আমাদের এই মহাবিশ্ব এতটাই বিশাল আর গভীর যে আমরা যত জানি ততই আরও অজানা থেকে যায়। কিন্তু মানুষের কল্পনা আর উদ্ভাবনী শক্তি থেমে নেই। মহাকাশ স্টেশন তারই এক উদাহরণ। আজ আমরা জানব কিভাবে এই অবিশ্বাস্য স্টেশন আমাদের কল্পনাকে বাস্তবে রূপ দিয়েছে। গি মানুষের মহাকাশ অভিযানের গল্প শুরু হয়েছিল প্রায় ষাট বছর আগে। এক নয় সাত এক সালে সোভিয়েত ইউনিয়ন প্রথম মহাকাশ স্টেশন সল্যুট এক উৎক্ষেপণ করে। এরপর একে একে স্কাইল্যাব, মির এবং অবশেষে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন বা ISS. এ যেন মানুষের বিজ্ঞান আর টেকনোলজির এক অবিশ্বাস্য জয়যাত্রা। গি আন্তর্জাতিক মহাকাশ স্টেশন বা ISS পৃথিবীর কক্ষপথে ঘূর্ণায়মান এক বিশাল ল্যাবরেটরি। প্রতিদিন চার শূন্য শূন্য কিলোমিটার উপরে থেকে এটি প্রতি নয় শূন্য মিনিটে একবার পৃথিবী প্রদক্ষিণ করে। এক ছয়টি দেশের একত্র প্রচেষ্টায় তৈরি এই স্টেশন শুধু একটি বিজ্ঞান গবেষণাগার নয়, এটি পৃথিবী আর মহাকাশের মধ্যে এক যোগাযোগের সেতু। কল্পনা করুন, আপনার দিন কাটছে ওজনহীন অবস্থায়। আপনি ঘুমাচ্ছেন দেয়ালের সাথে আটকানো অবস্থায়, খাবার খাচ্ছেন বাতাসে ভাসিয়ে। মহাকাশ স্টেশনে এটাই স্বাভাবিক জীবন। এখানে খাবার থেকে শুরু করে স্নান করার পদ্ধতি পর্যন্ত সব কিছুই আলাদা। তবে কঠিন এই জীবনের মাঝেও মহাকাশচারীরা বিজ্ঞান গবেষণা চালিয়ে যাচ্ছেন, যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য অত্যন্ত মূল্যবান। মহাকাশ স্টেশনে করা গবেষণাগুলি শুধুমাত্র মহাকাশের জন্য নয়, এর প্রভাব আমাদের পৃথিবীর জীবনেও পড়ছে। মাইক্রোগ্রাভিটিতে গবেষণা করে নতুন ওষুধ আবিষ্কার করা হচ্ছে, জলবায়ু পরিবর্তন পর্যবেক্ষণ করা হচ্ছে এবং ভবিষ্যতে চাঁদ ও মঙ্গল গ্রহে বসবাসের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। গি আমাদের বর্তমান মহাকাশ স্টেশন ভবিষ্যতের আরও বড় পরিকল্পনার প্রথম ধাপ। দুই শূন্য তিন শূন্য সালের মধ্যে চাঁদে একটি স্থায়ী স্টেশন তৈরির পরিকল্পনা চলছে। একই সাথে মঙ্গল গ্রহে মানব বসতি স্থাপনের গবেষণাও শুরু হয়েছে। মহাকাশ স্টেশনগুলি এখন শুধুমাত্র একটি স্বপ্ন নয়, বরং মানুষের ভবিষ্যতের বাস্তবতা। গু মহাকাশ স্টেশন আমাদের দেখিয়েছে যে মানুষের কল্পনার কোনো সীমা নেই। আমরা যেখানে থেমে যাওয়ার কথা ভাবি, সেখান থেকেই শুরু হয় নতুন অধ্যায়। আর সেই অধ্যায় আমাদের নিয়ে যায় আরও দূরে, আরও উঁচুতে। তাহলে বন্ধুরা, আপনি যদি মহাকাশ নিয়ে আরও এমন কল্পনাপ্রসূত বিষয় জানতে চান, ভিডিওটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না।